আমি মোসাম্মদ সাবিনা ইয়াসমিন, light house technical BM কলেজের ছাত্রী ছিলাম। 2020 সালে আমি ওখানে ভর্তি হই, সেই সুবাদে তার সাথে আমার পরিচয়। সে হচ্ছে লাইট হাউস কলেজের প্রিন্সিপাল মোহাম্মদ আব্দুর রাজ্জাক। সে আমার সাথে বিভিন্ন প্রলোভন
উৎসব কিংবা আয়োজনে বেলকুচিবাসীর প্রয়োজনে জয়ত্রী মশলা। নিত্য প্রয়োজনীয় পণ্য ঘরে বসে পেতে ইনবক্স করুন জয়ত্রীর ফেসবুক পেজে।
দেখায়া আমার সাথে দীর্ঘ 3 বছর আমার সাথে ঘুইরা তারপরে আমারে বিয়ে করে। 2023 সালে যায়া, ঢাকাতে যায়া আমারে বিয়ে করে। সে, আমি প্রথমে রাজি ছিলাম না, কিন্তু সে আমাকে বিভিন্ন প্রলোভন দেখায়া আমার এই সমস্যা, তোমারে চাকরি দেব, বাড়ি করে দিব, বিভিন্ন প্রলোভন দেখায়া আমারে বিয়ে করে 2023 সালে। ঢাকাতে আমার বাসায় লোক নিয়ে যায়, সে আমাকে বিয়ে করে। বিয়ে করার পরে আমাদের একটা মেয়েও হয়। যে আমার বলে যে আমার একটাই মেয়ে, আর বাচ্চা কাচ্চা নাই, তুমি দ্রুত বাচ্চা কাচ্চা নাও, নাইলে তুমি আমারে ছেড়ে দেবা, এরকম বইলা পরে আমার বাচ্চা কাচ্চা হয়। 2024 সালে আমার একটা মেয়ে হয়। মেয়ে হওয়ার পরে সে আমার ওই মেয়ে যখন পেটে আসে তখন আমার চাকরিও হয়, light house technical BM কলেজে আমার চাকরি দেয়। ওখানে চাকরি বাবদ আমার কাছ থেকে 11 লক্ষ টাকাও নেয়। আবার কাবিনের সময় সে ওই কাবিনের টাকাটাও উল্লেখ করে দেয়, 4 লক্ষ টাকা আমারে দেয়, ওই কাবিনের টাকাটাও নেয়। নিয়ে আমাদের বিয়ে হয়। বিয়ে হয়, বিয়ের পরে আমার চাকরি হয়। চাকরির পরে সে এখন তার বড় ওয়াইফ জেনে যায়, সবাই জেনে যায়। আমারে পরবর্তীতে বলে যে তুমি, আমারে বলে যে তুমি চাকরি ছেড়ে দাও, চাকরি না ছাড়লে আমি, আমার সমস্যা চারিদিক দিয়ে চাপ দিতেছে আমার ফ্যামিলির থেকে, তুমি চাকরিটা ছেড়ে দাও। আমার ছোট ভাইয়ের বউক চাকরি দেওয়ার কথা ছিল, তারে চাকরি দেয় নাই, আমাকে বিভিন্ন সমস্যা করতেছে তারা, তুমি চাকরিটা ছেড়ে দাও। তাও আমি চাকরিটা ছাড়ি না। চাকরি বাবদ আমার কাছ থেকে অনেকগুলা টাকা নেয়। আবার আমি তো তারে জোর করে বিয়ে করি নাই, সে আমাকে এক প্রকার জোর করে বিয়ে করছে। বিয়ে করছে, বিয়ের পরে এখন তার বড় ওয়াইফের চাপে আমার প্রতি সে জুলুম করতেছে, আমার প্রতি সে জুলুম করতেছে। বিয়ের কাবিন নামাও আছে, আমার মেয়ের জন্ম সনদ, মৃত্যু সনদ সব আছে। সে জামাতের পাওয়ার দেখায়া, জামাতের পাওয়ার দেখায়া কয় যা পারে করবে, এরকম আমার আম্মারেও বলছে যে যা পারে করবে, এরকম বইলা এখন আমার প্রতি সে এত বড় অবিচার করছে। আমি চাই সে আমারে মেনে নিক, কারণ তার পিছে তো আমি ঘুরে বিয়ে করি নাই, সে আমার পিছনে এতদিন ভরা ঘুরে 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 আমার হাতে পায়ে ধরে আমার রাজি করাইছে। সে আমাকে জোর করে বিয়ে করছে। আমি এখানে আসছি এই কারণে যে সে আমাকে জোর করে বিয়ে করছে, সে আমাকে কেন মানবে না? আমার অপরাধ কি? আমার তো কোনো অপরাধ নাই। আমার দিক থেকে তো তারে আমি কোনো চাপ দেই নাই। সে আমারে যেভাবে রাখছে আমি ওইভাবেই ছিলাম। তার বাড়িতে এসেও কোনো ঝামেলা করি নাই, আমার বাড়িতে রাখছে, আমার বাড়িতেই ছিলাম। আমি ওখানে চাকরি করি, চাকরিতেও আমারে খাতা দেয় না, হাজিরা খাতা দেয় না, হাজিরা খাতায় কোনোভাবেই সাইন করতে দেয় না। গেলে বলে প্রিন্সিপালের সাথে দেখা করেন, আমাদের এখানে আসছেন কেন?
এটা বলে আমারে কলেজ থেকে হস্তক্ষেপ করে, কলেজ থেকে আমারে কোনোভাবেই হাজিরা খাতা দেয় না। পরে আমি সারাদিন থেকে থেকে চলে আসি। এখন আমার চাওয়া যে আমাকে সে জোর করে বিয়ে করছে, সে আমাকে বিভিন্ন প্রলোভন দেখায় বিয়ে করছে, তার নানান সমস্যা দেখায় বিয়ে করছে। সে আমাকে এখন কেন ছাড়বে? আমি চাই সে আমাকে মেনে নিক, আমি তার সংসার করতে চাই, আমি তারে ছাড়তে চাই না, আমি তারেও ছাড়তে চাই না, আমি টাকা দিয়ে চাকরি নিচ্ছি, চাকরিও ছাড়তে চাই না। সেক্ষেত্রে আমি মানবো না, আমি মানবো না কোনোভাবে, কারণ আমি তার পিছে ঘুরে বিয়ে করে নাই।
দেশের বাইরে যাওয়ার কথা ভাবছেন, কিন্তু কোন মাধ্যমে যাবেন বা বিশ্বস্ত কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না? আর নয় চিন্তা, এখন আপনার প্রিয় শহর সিরাজগঞ্জের বেলকুচিতে আলামিন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস।
সে আমার পিছনে ঘুরে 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 বিয়ে করছে। আমাকে যদি না মানে নেয়, আমি এই বাড়িতে সুসাইড করবো। আমার লাশ যাবো এই বাড়ির থেকে, আমি যাব না। আমার লাশ যাবে এই বাড়ির থেকে, আমি যাব না।
এখন আমি চাই এক নম্বরে চাকরি যেমন ছিল ওই রকমই চাকরি থাকবে, চাকরি চাই। আর দুই নম্বরে আমার মেয়েকে সংসার করে খাওয়া লাগবে। আমি প্রশাসনের কাছে অকুল আবেদন এবং বর্তমান সরকারি ডক্টর ইউনূসের কাছে আমার এই আবেদন। সেক্ষেত্রে আমার মেয়ে হেনে মরে মরুক, আমরা তাছাড়া কিছু না, এর ব্যতিক্রম কিছু না। আমার মেয়ে এনে আত্মহত্যা করলে আমরা কোনো দায়টাই নেই। এ দায় থাকবে, তারা থাকবে, রাজ্জাক থাকবে, দোষী যে অন্যায় করছে সে থাকবে। এরকম রাজ্জাক বলেছে যে আমার একটা পশমও ফেলাইতে পারবে না, ও কিচ্ছু করতে পারবে না ওরা, মানে ওর দলের প্রভাব দেখায় যে আমি জামাত করি বা আমি জামাতের নমিনেশন পাবো, কিছুদিন পর চেয়ারম্যান হব, এরকম মানে কথা বলে, আমাদের কিচ্ছু করতে পারবে না, এরকম মানে সবসময়ই করে আমাদের সাথে।